যারা দলে থেকে বিভিন্ন মন্তব্য করছেন তাদের নিরাপত্তা তুলে নেওয়া হোক, সমস্ত মন্তব্য করা বন্ধ হয়ে যাবে, ব্যারাকপুরে বললেন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুতে কটাক্ষ করেছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। এছাড়াও দলের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কিত মন্তব্য করে বিতর্কের সৃষ্টি করেছেন বিভিন্ন তৃণমূল কংগ্রেস নেতারা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুরে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ অর্জুন সিং বলেন, যারা দলের মধ্যে থেকে বিতর্কিত কথা বলে বিরোধীদের হাত শক্ত করছে, আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব 2024 সালের নির্বাচনের আগে তাদের নিরাপত্তা তুলে নেওয়া হোক।
একটা কথা বলবো, ইদানিং আমরা রোজই দেখছি কেউ কোনো না কোনো নেতা কারো না কোনো নেতার বিরুদ্ধে বলছে। আমাকে যেদিন আমার এগেনস্টেও 10 দিন ধরে বলে যাচ্ছিল, আমাকে পার্টি বারণ করেছিল, আমি পার্টির রাজ্য সভাপতি বারণ করার পরে আমি একদিনও এইসব কথা বলি। আমি শুধু পার্টির কাছে আবেদন করব, এই যারা দলের ক্ষতি করছে কিছু সো কল্ড লোকেরা, তাদের শুধু সিকিউরিটি তুলে দিক, এরা দলের বিরুদ্ধে কেউ কারোর বিরুদ্ধে বলবে না।
কেন?
জানি এদের, এরা তো সিকিউরিটি নিয়েই মানে দলের থেকে ফায়দা নিয়ে দলের এগেনস্টে কাজ করছে। এদের সিকিউরিটি তুলে দিক। মানে আমাদের নেত্রীর কাছে, আমাদের অভিষেক ব্যানার্জির কাছে আমার আবেদন আছে, এদের তুলে দিক, তাহলেই দলকে যে খাস্তা করছে, বিজেপির হাত মজবুত করছে, সবটাই বন্ধ।
এটা কি সবাইকে বলছেন না বিধায়ককে বলছেন?
আমি সবাইকে বলি, যারাই যে এইভাবে যেভাবে চলছে, এটা তো সামনে 2024-এ ইলেকশনে বিরোধী তো মজা নিচ্ছে, এটা তো রাস্তাঘাটে চর্চা হচ্ছে। এটা
প্রবীণরা কোথায় অবহেলিত হচ্ছে?
আমি প্রবীণ আর নবীনের ব্যাপারে বলছি, আমি যারা এটা বলছে তাদেরকে আমি বলছি, এটা একটা ডিসিশন হওয়া দরকার আছে, এটাতে খুব ক্ষতি হচ্ছে।
সিকিউরিটি তুলে নিলে কি বন্ধ হয়ে যাবে কি মনে হয়?
এমনি বন্ধ হয়ে যাবে, আমি জানি তো।
কেন?
এই যারা এইসব ধরনের আলোচনা, দলের আলোচনা করে, তাদের দমটা ওই জায়গা অব্দি আছে।
দাদা, এই যে আজকে
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।